Hello what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে Daily_vlog। আর আজকের ব্লগে আমি আপনাদের সঙ্গে সামান্য কিছু ভিডিও শেয়ার করব। আর ফাইনালি অনেক দিন পর চলে আসলাম ব্লগে। যদিও ব্লগটা অনেক আগে শুরু করা হয়েছিল, বাট এডিটিংটা অনেক পরে করা হচ্ছে এবং আপলোডও পরে করা হবে। আজকে ব্লগে আমি দেখাবো একটা বিড়ালকে। আসলে এই বিড়ালটার যে এত সুখ আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না। আমি জাস্ট একবেলা ঠিকমতো খেতেও পারি না, মাঝে মাঝে দুপুরের খাবার আমার বিকেল হয়ে যায়, বাট বা কোনো কোনো সময় দেখা যায় দিনে দুবার খাই। আর এই বিড়াল সবসময় মাছ মাংস খায়, বিশ্বাস হচ্ছে না আপনার? এই বিড়ালটার জন্য আজকে মুরগি কিনে আনা হয়েছে, হাফ কেজি মুরগি। তো তার খাবারে প্রতিদিন মুরগি থাকবেই, মানে মাছ মাংস কমন। আর কার কার এরকম বিড়াল আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর একটু ঘোরাঘুরি পরে চলে আসলাম rangpur-এ। আর আমার রাতের rangpur, মানে আমাদের rangpur, আমার rangpur, রাতের rangpur-টা কীরকম অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর একটু rangpur-এ একটু ঘোরাঘুরি করে গেলাম হচ্ছে একটা হচ্ছে ফাইনালি কোথায় আসছি এখন আপনারা বুঝতেই পারবেন, বলেই দিই। এখন আমি আছি হচ্ছে ফার্নিচারের দোকানে। এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার, ওয়ার্ডরোব, ড্রেসিং, আলমারি, চেয়ার, টেবিল ইত্যাদি অনেক কিছু রয়েছে। তারই কিছু অংশ আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরলাম। সো ভাবলাম একটু ঘুরে আসলাম, এই জন্য ভাবলাম যে কেন না ব্লগেই দেয়া যাক, এই জন্য ফাইনাল ব্লগে দিয়ে দিলাম। আর আপনাদের কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে Daily_vlog কালকে, সরি Daily_vlog কাল এখন এটা আর কি দেবো না, মানে এখন আমার ব্লগগুলো একটু দেরি করেই আসবে, because আমি ঢাকা যাব, ঢাকা যাওয়ার আমার প্ল্যানিং চলতেছে, যে কারণে কিনা আমি ব্লগে মনোযোগ দিতে পারতেছি না। আশা করি ঢাকা যাওয়ার পরেও কন্টিনিউ করার চেষ্টা করবো, বাকিটা আপনাদের দোয়া, ভরসা, সাপোর্ট এটার উপরে ডিপেন্ড করবে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।